নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। মা এখানে সংসার ও অর্থ নিয়ে বিভিন্ন কথা আলোচনা করেছেন। ঠাকুরের জন্মস্থানের রক্ষণাবেক্ষণ ও তার উপর মন্দির নির্মাণের কথা প্রসঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের ভাইজি লক্ষ্মী দিদি মাকে জিজ্ঞাসা করেন যে মন্দির, পুজো ইত্যাদি তাদের পরিবারের হেফাজতে থাকবে কি না। মা তাতে বলেন, তা কি করে হবে, এরা সাধু ভক্ত, এদের কি জাতের বিচার আছে? কত দেশের লোক সাহেব শুভ যাবে, ওখানে থাকবে, প্রসাদ পাবে। আমাদের তো সব ভক্ত নিয়েই কারবার। তোরা হলি সংসারী, তোদের সমাজ আছে, ছেলে মেয়েদের বেথা আছে, তোদের কি ওদের সঙ্গে থাকা চলবে? সংসারে থেকে কোনো কাজ হয় না। জনৈক ভক্তের এই আক্ষেপের উত্তরে মা বলেন, বাবা, সংসার মহাদক, মানে পাক, দকে পড়লে ওঠা মুশকিল। ব্রহ্মা বিষ্ণু খাবিকান, মানুষ তো কোন ছাড়। তার নাম করবে, নাম করতে করতে তিনিই একদিন কাটিয়ে দেবেন। তিনি না কাটালে কি উদ্ধার হওয়া যায় বাবা? তাতে খুব বিশ্বাস রাখবে। সংসারে যেমন মা বাপ ছেলেদের আশ্রয়স্থল, তেমনি ঠাকুরকে জ্ঞান করবে। মায়ের কৃপা প্রার্থী জনৈক সন্ন্যাসী যে ভক্ত গৃহস্থের বাড়িতে থাকতেন, তার স্ত্রী খুব খরচ করতেন শুনে মা বলেন, তাকে বেশি বাজে খরচ করতে বারণ করবে। ভক্ত গৃহস্থের টাকা থাকলে সাধুদের কত উপকারে লাগে। তাদের টাকাতেই তো সাধুরা বর্ষাকালে এক স্থানে বসে চাতুর্মাস্য করতে পারে। তখন তো সাধুদের ভ্রমণ করে ভিক্ষা করবার সুবিধা হয় না। একবার বলরাম বসুর বাড়িতে একটি লোক মায়ের কাছে টাকা রেখে বলল, মা, অমুকের অসুখ, যাতে সে ভালো হয় তাই করবেন। মা বললেন, টাকা নিয়ে যাও, জন্মালেই মৃত্যু আছে, আমি কি করব। কিছুদিন পর লোকটি মারা গিয়েছিল। দীক্ষাপ্রার্থী একজন স্ত্রীলোক টাকা দিয়ে মাকে দীক্ষার ব্যবস্থা করে দিতে বলায় মা তাকে ধমকে বললেন, কি আমাকে টাকার লোভ দেখাচ্ছ নাকি? আমি টাকাই ভুলি না, যাও টাকা নিয়ে যাও।
সন্ন্যাসীর আদর্শ আলোচনা প্রসঙ্গে মা বলছেন, সন্ন্যাসীর অর্থ থাকা একান্ত খারাপ। চাকি মানে টাকা না করতে পারে এমন জিনিস নেই, প্রাণ সংশয় পর্যন্ত। পুরীতে একটি সাধু থাকত সমুদ্রের ধারে, তার কিছু টাকা ছিল। তাই টের পেয়ে দুজন চেলা লোভ সামলাতে না পেরে সাধুটিকে খুন করে টাকা নিয়ে চলে গেল। জনৈক ব্রহ্মচারী মায়ের কাছ থেকে গেরুয়া গ্রহণ করে কিছুকাল পরে তা ত্যাগ করেন। এর আগে তিনি গৃহস্থ বাড়িতে অনেক দিন কাটিয়েছিলেন। মা দুঃখ প্রকাশ করে বলেন, বিষয়ী লোকের অন্ন খেয়ে ওর বুদ্ধি মলিন হয়ে গেছে, মাটির হাঁড়িতে সিংহের দুধ টেকে না। জয়রামবাটিতে মানি অর্ডারের টাকা সেবকদের গোনাবাছা করতে নিষেধ করে মা বলতেন, বাবা, টাকার শব্দ শুনলে গরিবের মনেও লোভ জন্মে। টাকা এমন জিনিস, দেখলে কাঠের পুতুলও হা করে। শ্রীমায়ের সন্তানদের মধ্যে কারো কারো খাওয়া পড়া ইত্যাদি জিনিসের প্রতি অত্যাধিক আকর্ষণ এবং তার জন্য অশান্তি ভোগ দেখে মা দুঃখ পেলেও বাধা দেওয়ার কথা উঠলে আফসোস করে বলতেন, অন্তরের ভোগ তৃষা প্রবল, তাই এমন করছে। জনৈক ভক্ত হরিনাথ বন্দ্যোপাধ্যায় এক আধ্যাত্মিক আকুতি নিয়ে জয়রামবাটি যান ও মা তাকে শত প্রণোদিত হয়ে দীক্ষা দেন। দীক্ষার পর নিজে পাশে বসে হাওয়া করে তাকে খাওয়াতে বসান। ভক্ত তার সংসার বিরাগের কথা জানালে মা বলেন, দেখ কতগুলি পোষ্যের ভার ভগবান তোর ওপরে দিয়েছেন, তুই সংসার ছেড়ে গেলে তারা নিরাশ্রয় হবে, আর তাদের জন্য আমাকে ভাবতে হবে। একজনকে সংসার ছাড়তে নিষেধ করেছিলুম, সে কথা না শুনে জেদ করে ধরাতে সংসার ত্যাগ হয়ে গেল। তার ছেলেপুলেদের খুব কষ্ট, সেই জন্য আমাকেই বিব্রত হতে হয়। আমি তোকে বলছি তোর সংসার ছাড়বার দরকার নেই, আমার সংসার মনে করে তুই থাক, তোর কোনো ভয় নেই, তোর যা কিছু একদিনেই হয়ে যাবে, আর যা রোজগার করবি আমার জন্যেই করছিস বলে মনে করবি, না হয় আমাকে কখনো কিছু দিবি। তুই তো আমার ছেলে, ছেলে হয়ে মায়ের জন্য খাটবি না তো কার জন্য খাটবি? যখন শ্রীমা ন্যাড়ার মৃত্যু স্মরণ করে সংসারের অনিত্যতার কথা এবং প্রভাকর বাবুর সংসার যন্ত্রণার কথা বলছেন, তখন মা বললেন, ঠিক কথা বাবা, সংসারে কোনো শান্তি নেই। ঠাকুর আছেন, তিনিই তোমাদের রক্ষা করবেন। কিন্তু বাবা, সংসার করা বা আমার মতো আত্মীয় স্বজন নিয়ে সংসারে থাকা মহাপাপ। রাধিটার বিয়ে দিয়ে মহা অন্যায় করেছি, এখন ভুগছি। এই সংসারে যে একবার যে ঢুকেছে তার পক্ষে মহা বিপদ বাবা। তোমরা বেটা ছেলে, তোমাদের আর কি। গিরিশবাবুর মঠে টাকা দেওয়া প্রসঙ্গে মা বলছেন, টাকাতে কি আছে মা? ঠাকুর তো টাকা ছুঁতেই পারতেন না, হাত বেঁকে যেত। তিনি বলতেন, জগৎটাই যে মিথ্যা। ওরে রামলাল, যদি জানতুম জগৎটা সত্যি, তবে তোদের কামার পুকুরটাই সোনা দিয়ে মুড়ে দিয়ে যেতুম। জানি ওসব কিছুই না, ভগবানই সত্য। আধুনিক ছেলেরা বিবাহে অনিচ্ছুক হওয়ায় সুপাত্রের অভাব। এই প্রসঙ্গে স্ত্রী ভক্তকে মা বলছেন, ছেলেদের এখন জ্ঞান হয়েছে, সংসার যে অনিত্য তা তারা বুঝতে পারছে। সংসারে যত লিপ্ত না হওয়া যায় ততই ভালো। এক সন্ন্যাসী সেবক ও এক বহু সন্তানের জননী স্ত্রীলোকের দৃষ্টান্ত দিয়ে সাধুর ত্যাগ ও সংসারীর অসংযম প্রসঙ্গ। এই দেখো, একটি ত্যাগী ছেলে সেবক হরিহর মহারাজ ঠাকুরের নাম নিয়ে বেরিয়ে এসেছে। সংসারী লোক খালি গণ্ডায় গণ্ডায় ছেলের জন্ম দিতে থাকে, ওই যেন কাজ। ঠাকুর বলতেন, দুই একটি ছেলে হওয়ার পর সংযত থাকতে। ইংরেজরা নাকি বিষয় বুঝে ছেলের জন্ম দেয়, যে এই সম্পত্তি আছে ওতে একটি ছেলে হলে বেশ চলবে, এবং তাই হওয়ার পর স্ত্রী পুরুষ দুজনে বেশ আলাদা আলাদা আপন আপন কাজ নিয়ে থাকে। আর আমাদের জাতের, মা হাসতে হাসতে বললেন, কাল একটি বউ এসেছিল মা, গেঁড়া গোড়া ছোট্টটি, তার কোলে পিঠে ছেলে, ভালো করে সামলে নিতেও পারছে না। তারপর বলে কি, মা সংসার ভালো লাগে না। আমি বলি, সে কি গো, তোমার এই সব কাচ্চা বাচ্চা? তাতে বললে ওই পর্যন্তই, আর হবে না। বললুম, তা পারো যদি ভালোই তো গো। এই বলে মা হাসতে লাগলেন। মা একদিন বিরক্তি সহকারে ভাইদের সম্বন্ধে নিজ সেবককে বলেছিলেন, বাবা, ওরা কেবল টাকা টাকা করেই গেল, কেবল ধন দাও ধন দাও, ভুলেও কখনো জ্ঞান ভক্তি চাইলে না, যা চাচ্ছিস তাই নে।
দক্ষিণেশ্বরে একবার ঠাকুর তার অবর্তমানে মায়ের গ্রাসাচ্ছাদনের ব্যবস্থা হিসাবে 200 টাকার বন্দোবস্ত করলে মা সেই টাকা পুটুলি করে মশলার হাঁড়িতে রেখে দেন। ঠাকুর তা জানতে পেরে মাকে সাবধান করে বলেন, টাকা অমনভাবে রাখা অনুচিত। পরবর্তীকালে জনৈক সেবককে এই কথা বলে মা বলেন, এখন দেখো তার ইচ্ছায় কত টাকা আসছে আর যাচ্ছে। ডাকে টাকা এলে মা টিপসই দিয়ে টাকাগুলি মুঠো করে তুলে রাখতেন। টাকা বেশি নাড়াচাড়া, গোনাগাথা বা বাজানো মা এগুলো করতেন না। মা বলতেন, টাকার আওয়াজ শুনলে গরিব লোকের মনে লোভ জন্মে। ভক্ত নারায়ণ আয়েঙ্গার প্রশ্ন করলেন, মা, আপনি আবার ন্যাড়ার মৃত্যুতে সাধারণ মানুষের মতো এরকম কাঁদলেন কেন? শ্রীমা উত্তর দিলেন, আমি যে সংসারে আছি, সংসার বৃক্ষের ফল ভোগ করতে হবে, তাই আমার কান্না। সংসার যন্ত্রের নিজস্ব ধারা সম্বন্ধে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বলতেন, পঞ্চভূতের ফাঁদে ব্রহ্ম পড়ে কাঁদে। মা কথা প্রসঙ্গে বলেন, প্রভাকরের ছেলেটি ভালো হলে হয়, ছেলে হওয়া এক পাপ। তিনি বলতেন, সংসারে সব ভেলকিবাজি, ভেলকিবাজিই বটে, তবে মনে থাকে না, এই যা দুঃখ। শ্রী মায়ের জনৈক ভক্ত ঠাকুরের প্রসঙ্গ তুলে মাকে জিজ্ঞাসা করেন, 2-3 দিন সরলভাবে ডাকলে দর্শন পাওয়া যায়, তবে এতদিন ডাকছেন, দর্শন কেন হয় না? এই প্রশ্নের উত্তরে মা বললেন, হ্যাঁ হবে বই কি, শিব বাক্য আর তার মুখের কথা সে যে মিথ্যা হবার জো নেই। সুরেন্দ্র মিত্রকে তিনি বলেছিলেন, যার আছে সে মাপো, যার নেই সে জপো। সকলকে লক্ষ্য করে মা বললেন, তাও না পারো ঠাকুরকে দেখিয়ে শরণাগত, শুধু এইটুকু মনে রাখলেই হলো, আমার একজন দেখবার আছে, একজন মা কি বাবা আছেন। শুদ্ধ মন আর অনুরাগ কিসে হয়? স্বামী অরূপানন্দের এই প্রশ্নের উত্তরে শ্রীমা বললেন, হবে হবে, যখন ঠাকুরের শরণাগত হয়েছ সব হবে, ঠাকুরের কাছে প্রার্থনা করবে। স্বামী অরূপানন্দ শ্রীমাকেই ঠাকুরের কাছে বলতে বলায় মা বলছেন, আমি তো বলছি ঠাকুর, আমার এই ভক্তটির মনটি ভালো করে দাও, শুদ্ধ করে দাও। সদ্য সন্তান শোক পাওয়া জনৈক শোক বিহবলা কন্যাকে তার পিতা মায়ের কাছে নিয়ে আসেন। মেয়েটি মায়ের পদধূলি নেওয়ার জন্য হাত বাড়ালে তার অশৌচের জন্য মা প্রথমে দ্বিধান্বিত হয়েও পরে বললেন, আহা বাছা, বড় ব্যথা পেয়ে আমার কাছে এসেছে সান্ত্বনা পাবে বলে, আর আমি তোমার মনে কি কষ্ট দিলুম, তা হোক অশৌচ, এসো মা, আমার পায়ে হাত দিয়ে প্রণাম করো। মেয়েটি মায়ের চরণে মাথা রেখে প্রণাম করলে মা আশীর্বাদ করে বললেন, আমি তোমায় কি বলবো মা, আমি তো কিছুই জানি না। ঠাকুরের একখানি ছবি নিজের কাছে রেখো, আর জানবে তিনি সত্য। ঠাকুর তোমার কাছে রয়েছেন, তার কাছে কেঁদে কেঁদে মনের দুঃখ জানাবে। ব্যাকুল হয়ে কেঁদে কেঁদে বলো, ঠাকুর আমায় তোমার দিকে নাও, আমায় শান্তি দাও। এই রকম করতে করতে তোমার প্রাণে শান্তি আপনিই আসবে। ঠাকুরে ভক্তি রেখো, যখনই মনে কষ্ট হবে ঠাকুরকে জানিও। জনৈক সন্ন্যাসী তার স্বপ্ন দর্শনের কথা বলে মায়ের কাছে কৃপা ভিক্ষা করায় মা বললেন, কেন, ওই যেটুকু পেয়েছ তাই ধরে থাকো না কেন? মনে ভাববে আর কেউ না থাক, আমার একজন মা আছেন। ঠাকুর যে বলে গেছেন এখানকার সকলকে তিনি শেষ দিনে দেখা দেবেনই, দেখা দিয়ে সঙ্গে নিয়ে যাবেন। জনৈক বাল বিধবা মায়ের কাছে মন্ত্র নেওয়ায় তার কুলগুরু তাকে অভিশাপ দেন। সে কথা জেনে মায়ের অভয় দান, যে ঠাকুরের শরণাগত হয় তার ব্রহ্ম সাপেও কিছু হয় না, তোমার কোনো ভয় নেই। ঠাকুরকে নিবেদিত ভোগাদি ঠাকুর সত্যি গ্রহণ করে কিনা, স্বামী অরূপানন্দের এই প্রশ্নের উত্তরে মা বলছেন, হ্যাঁ, আমি কি দেখি না যে ঠাকুর খেলেন কিনা? ঠাকুর খেতে বসেন, ঠাকুর খান। মা সত্যি সত্যিই ঠাকুরকে খেতে দেখেন কি না এই প্রশ্ন করায় মা বললেন, হ্যাঁ, কারুরটা দেখি তিনি খেলেন, কারুরটা হয়তো দৃষ্টি মাত্র করলেন। তা তোমারও কি সব সময় সব জিনিস খেতে ভালো লাগে, না সকলের জিনিস খেতে পারো? অমনি যার যেমন ভক্তি, ভক্তিটিই প্রধান। জনৈক স্ত্রীভক্ত ঠাকুরের পাদপদ্মে ভক্তি প্রার্থনা করলে মা বলছেন, ভক্তি করতে করতেই হবে। শ্রীমাকে উদ্বোধন থেকে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ করে শোনানোর সময় অরূপানন্দ প্রশ্ন করলেন, অহেতুকী ভক্তি জীবকোটির হয় না, ঈশ্বর কোটির হয়, এই কথার অর্থ কি? মা উত্তরে বলছেন, ঈশ্বর কোটি পূর্ণ কাম কি না, তাই অহেতুক। কামনা থাকতে অহেতুক ভক্তি হয় না। মা একবার মীরাবাইয়ের কাহিনী শুনতে শুনতে মীরার প্রেম ভক্তি প্রসঙ্গে মীরার বিন প্রেম সে নহি মিলে নন্দলালা দোহাটি শুনে মা বললেন, আহা আহা, তাই তো প্রেম ভক্তি না হলে হয় না। মায়ের কাছে থেকেও ধ্যান জপ ও দর্শনাদি না হওয়ায় নলিনী দিদির অনুযোগ প্রসঙ্গে শ্রীমা বললেন, অন্য স্ত্রী ভক্তদের উল্লেখ করে, ওদের হবে না কেন? খুব হবে। ওদের কত ভক্তি বিশ্বাস, বিশ্বাস ভক্তি চাই, তবে হয়। তোদের কি তা আছে? জনৈক ভক্ত শ্রীমাকে প্রশ্ন করলেন, মা, ঠাকুরের কথা এখানে যারা আসবে তাদের শেষ জন্ম, আর স্বামীজির কথা সন্ন্যাস না হলে কারও মুক্তি নেই। এই দুয়ের মধ্যে সামঞ্জস্য কোথায়? আর তাহলে গৃহীদের উপায় কি? মা বললেন, হ্যাঁ, ঠাকুর যা বলেছেন তাও ঠিক, আবার স্বামীজি যা বলেছেন তাও ঠিক। গৃহীদের বহিঃসন্ন্যাসের দরকার নেই, তাদের অন্তঃসন্ন্যাস আপনা হতেই হবে। তবে বহিঃসন্ন্যাস আবার কারো কারো দরকার। তোমাদের ভয় কি? তার শরণাগত হয়ে থাকবে আর সর্বদা জানবে যে ঠাকুর তোমার পেছনে আছেন। কাশী মুক্তিক্ষেত্র কিনা সেই সম্পর্কে মায়ের দর্শন কি? রাসবিহারী মহারাজ আবার মাকে এই বিষয়ে বলতে বলায় মা বলছেন, শাস্ত্রাদিতে আছে আর এত লোক আসছে, মুক্তি হয়। যে ঠাকুরের শরণাগত তার মুক্তি হবে না তো কি? শরণাগতের মুক্তি হবে বলাতে রাসবিহারী মহারাজ বলেন যে শরণাগত যে তার তো মুক্তি হবেই, কিন্তু যে শরণাগত বা ভক্ত নয়, বিধর্মী, তার কি হবে? এর উত্তরে মা বলছেন, তাদেরও হবে। কাশী চৈতন্যময় স্থান, এখানে সব জীব চৈতন্যময়, পোকাটা মাকড়টা পর্যন্ত। ভক্তা ভক্ত বিধর্মী যে এখানে মরবে, কীট পতঙ্গ পর্যন্ত তারই মুক্তি হয়ে যাবে। রাসবিহারী মহারাজ সত্য কিনা জানতে চাওয়ায় মা বলছেন, হ্যাঁ সত্য বই কি, নইলে আর স্থান মাহাত্ম্য কি? নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী মায়ের এই অমূল্য মধুর অমৃত কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর, শ্রীমা ও স্বামীজির অফুরন্ত আশীর্বাদ আপনাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।